গ্রামের এক কাঠুরিয়া, তিনি কিন্তু অনেক ভালো ছিলেন। নাম ছিল তার রমেশ। সে সব সময় চুপচাপ বসে বসে থাকতো, কারোর সাথে বেশি কথা বলতো না। শুধু সে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করতো। সকালবেলা একটা বাটাল একটা কুড়াল নিয়ে বের হতো গ্রামের পাশে জঙ্গলে। শুকনো ডাল কাঠ কেটে এনে বিক্রি করতো সে হাটে। কিন্তু সে যা বেচে তার আয় হয়, মোটামুটি তার সংসারটা কোনোভাবে চলে। কিন্তু হে পরের কোনো কিছুতে সে কোনো দিন কোনো লোভ করে না। গরিব মানুষ, কিন্তু খুব সৎ। কারো জমিতে না ঢুকে শুধু পড়ে থাকা ডাল আর শুকনো গাছ কেটে আনতো। অনেক পরিশ্রম করত, আর অনেক পরিশ্রমের ফল কিন্তু সব সময়ই ভালো হয়। অনেকে বলতো, রমেশ গাছ কাটলে তো বেশি লাভ। সে বলতো, লাভ ঠিকই, কিন্তু পরের জিনিসে হাত দিলে পেট তো ভরবে, কিন্তু মন তো খালি থেকে যাবে। আর পরের জিনিস এনে আমার বাচ্চাদেরকে আমি খাওয়াবো, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি সৎ পরিশ্রম করে আমি যা ইনকাম করতে পারবো তাই দুমুঠো ভাত এনে আমার বাচ্চাদেরকে আমি দিব। গ্রামের ছোট ছেলেমেয়েরা তাকে খুব ভালোবাসত রমেশকে, কিন্তু সেও হাজার ব্যস্ততার মাঝে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে সে বসে থাকতো, খেলাধুলা করতো, পাখির বাসা দেখাতো, ফল ছিনিয়া আনিয়া বাচ্চাদেরকে খাওয়াতো, সাপের খেলা দেখাতো, গল্প করতো, নাচ দেখাতো, অনেক হাসি খুশি থাকতো। তো গ্রামের পোলাপান সব সময় তাকে বিরক্ত করতো, আসো রমেশ মিয়া, তোমাকে নিয়ে আমরা খেলাধুলা করব। তো সে যেহেতু অনেক গরিব, তাই সে তার নিজের ঘরের কাজগুলা সাইরা হাটে নিয়ে কাঠ বিক্রি করিয়া আইসা প্রতিদিন বাচ্চাদেরকে সে একটু সময় দিত। হঠাৎ একদিন করে একটা ঝড় এলো, গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল উড়ে গেল। সবাই দুশ্চিন্তায়, কে আমাদেরকে কাঠ দিবে, কে দিবে ছাউনি। আর বাচ্চারা তো বইয়ে সবাই পালাচ্ছে, যেহেতু স্কুলে ছাউনিটা উড়িয়ে নিয়ে গেছে, বাচ্চাদের লেখাপড়ার বইগুলোও সব নষ্ট হয়ে গেছে, তাই বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে। তখন
সেখানেই চলে আসলো রমিজ মিয়া। সে সবাইকে সান্ত্বনা দিল, বলল, তোমরা কেউ এত দুশ্চিন্তা করো না, আমি যেহেতু আছি একটা ব্যবস্থা করে নেব। অনেকে হাসলো, বলল, তুমি নিজেও খেতে পারো না, দুমুঠো ভাত ঠিক মতো বাচ্চাদেরকে খাওয়াতে পারো না, আর তুমি কি আমাদের স্কুলের ছাউনিগুলো এনে দিতে পারবে? রমিজ একদিন সকালে কারো কিছু না বলে গেল জঙ্গলে। সারাদিন পর গাঁয়ের লোক দেখল রমিজ মাথায় কাঠের বোঝা নিয়ে ফিরছে। 3 দিন পরে স্কুলের ছানা নতুন করে বানাতে হবে। রমিজ মনে মনে সেটা চিন্তা করলো যে অত্যন্তপক্ষে আমার 3 দিনই সময় লাগবে, কারণ যেহেতু আমি নিজেই একা একা হাতে আমি কাঠ কেটে আমি নিয়ে যাব, আবার সেটা তৈরি করতে অত্যন্তপক্ষে আমার 3 দিন তো আমার সময় লাগবে। তখন সব কাঠ কেটে আনলো রমিজ মিয়া। কাঠ কেটে এনে সে অনেক সুন্দর করে আবার আগের মতো ছাউনি দিয়ে দিল। তো গ্রামের সবাই তো দেখে রমিজকে জিজ্ঞেস করলো, তুই তো গাছ কাটিস না রে, এই কাঠ তুই কোথায় পেলি? রমিজ হেসে বলল, জোরে তো অনেক গাছ ভেঙেছে, জমির মালিককে জিজ্ঞেস করে এনেছি, বলছে স্কুলের জন্য হলে নিয়ে যাও। তখন গ্রামের সবাই অনেক তাকে সম্মান করলে, আর বাচ্চারা তো অনেক খুশি। সেই দিন থেকে রমিজের সম্মানটাও বেড়ে গেল। আমার গল্পটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে।